তো শুরুতে সবাইকে জানাই জুম্মা মোবারক। তো আজকে জুম্মার দিনে কি কি রান্না করতেছি, তেমন কোনো রান্না আজকে করব না, শর্টকাট, একদম শর্টকাটের মধ্যে সাইরা ফেলবো। তো মনটা খুব খারাপ, তো খারাপ কী জন্য সেটাও আপনাদের মাঝে শেয়ার করব, বলবো। তো গত কিছুদিন আগে আর কি, যখন মানে পরীক্ষার আগে আর কি, বাচ্চাদের পরীক্ষার আগে, তখন কিন্তু আমার বড় ছেলেটার কিন্তু হাত ভাঙে গেছে, মানে ডান হাতটা ভাঙে গেছে পরীক্ষার আগে। তো তখন কিন্তু ওরা পরীক্ষাটা দিতে পারে নাই, কারণ যেহেতু পরীক্ষার 4 দিন 5 দিন আগে হাতটা ভাঙছে, তখন আর পরীক্ষাটা সে দিতে পারেনি কা। তো অনেক দিনই কিন্তু এরকম ঘরের মধ্যে মানে চিকিৎসা করছে, চলছে। তো যাক, ভালো মানে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তোর হাতটা ভাঙার পরে ওর প্লাস্টার ছিল হাতের মধ্যে, তো অনেকদিন থাকার পরে পরে যেতে কিছুদিন আগে আর কি, এই তো আজকে কী বার, আজকে হয়তো শুক্রবার, তো বুধবার দিন প্লাস্টার খোলার মনে হয় 7-8 দিন পরে ও সেই মানে বাচ্চা ছেলে মানুষ যেহেতু খেলতে গেছে আর কি, খেলতে গেছে মাঠে, তখন আসার সময় ফুটবলে শুট লেগে ওর পাটা ভেঙে গেছে গা। মানে হাত প্লাস্টার খোলার কিছুদিন পরেই কিন্তু মানে 5-6 দিন গেছে, প্লাস্টারটা খোলার 5-6 দিন যাওয়ার পরেই কিন্তু এরকম খেলতে গেছে। তো ছেলে মানুষ ঘরে তোর বাইরে রাখা যায় না, তো গেছে গা। যাওয়ার পরে কিন্তু যেদিন গেছে ওই দিনই মানে ফুটবলে শুট লেখা তারপরে পাটা ওর ভেঙে গেছে। তো এই জন্য কিন্তু মনটা ভীষণ খারাপ, জানি না মানে আল্লাহ পাক কী করতেছে, আমার কি দিয়ে পরীক্ষা নিতেছে তাও আমি জানি না। তো এখন এমন একটা সময় যে ওর মানে ভর্তি করবো আর কি, এখন এই সময়টার মধ্যে পা ভাঙলে কিন্তু অনেক দিন পর্যন্ত কিন্তু রেস্টে থাকতে হয়, প্রায় তো 6 মাস থাকতে হয়, কিছু করার নেই। জানি না আমার সঙ্গে এরকম বিপদ কেন হইতাছে, বারবার এরকম বিপদের মানে সম্মুখীন কেন হইতাছি আমি তাও জানি না। তো এইখানে আর কি দুপুরে রান্না বান্না একদম শর্টকাটের মধ্যে যাই করছি, যেহেতু জানেন অসুস্থ মানুষ থাকলে কিন্তু ঘরে সারাক্ষণই কিন্তু কাজ থাকে আর কি, তো শর্টকাটের মধ্যে আমি কাজগুলো সারছি। তো যে রান্না বান্না শেষ করার পরেই কিন্তু আমার ছোটো বোন আসছে আর আমার মা আইছিল, তো ওদেরকে মানে যা রান্না করছে তা দিয়ে কিন্তু খাইতে দিয়েছিলাম। একদম দুপুরের সময়টার মধ্যেই যা ছিল তা দিয়ে ওদেরকে খাইতে দিছি। তো আমি কিন্তু এই তো ওর বাচ্চার সাথে কিন্তু আমি এরকম কথা বলতাছি। তো দেখেন যে কি আর বলবো, দুঃখের দশা কপালে থাকলে এরকমই হয়, হয়তো কি পরীক্ষার মানে ফালাইতেছে আমি তাও জানি না। তো দুপুরবেলা ওর জন্য আর কি ভাত নিয়ে আসছি, এই তো ওর ভাত খাওয়া মুমাইখা খাওয়াই দিলে পেটটা বইরা, মানে হাতে যখন নলা দিয়ে খাওয়াইতে তখন একটু পেটটা বইরা খায় আর কি। তো এই তো দুইজনে কিন্তু দুষ্টামি করতেছে, আর এই ফাঁকে আমি ভাতটা ওরে খাওয়াই দিতেছি। তো এই যে ভাতটা আমি মাইখা ওর নলা দিয়ে আমি খাওয়াই দিব। আর একটা সংসারে কিন্তু প্রচুর পরিমাণে কাজ থাকে, সব কাজগুলো। আর শীতের এখন এরকম একটা সময় একদম মানে অল্প সময়ের মধ্যে কিন্তু সকালে ঘুম থেকে উঠতে উঠতে সময় জায়গায়।
বাবা তুমি আবার আইও, আইও বাবা তুমি আবার, আচ্ছা যা তো আবার আইস।